সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু আনহু উনি আরব মানুষ ছিলেন না নন আরব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ও যে জরা জরাথুস্ট্র জারাল আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরোস্ট্রিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যেয়ে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চেয়ে সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে তো বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাই প্রভাবিত হয়ে যেতে পারে তো ঝগড়া বিতর্ক তার পিতা তাকে রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় এখান থেকে কোনো সিরিয়া যাবে নাকি বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা যাবে যেদিন যাবে আমাকে বলবে যেদিন যাবে তাকে এসে বলা তার বাবা নাই ভেঙে সাথে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু পাদ্রিটা ছিল বন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না দিয়ে নিজেই খেয়ে ফেলতো বেচারা পড়লো বিপদে যে হায় এত সুন্দর ধর্ম রে করাপ্টেড করতেছে সে পরে এই পাদ্রী যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রীর কাছে গেল আরেক পাদ্রীর কাছে গেল ওই পাদ্রী আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রী কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রী এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রী কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রী তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল তো মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রি আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রি কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রী আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গিয়েছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত আছে এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবির মোহর আছে ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু বনুকালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তারপরে হ্যাঁ পৌঁছে দিব সব ছাগল দিয়ে দিলেন রওনা হইলেন ওই এলাকায় মাছ পথে তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করল তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াস্রী তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরআতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনু কুরাইজার সালমান আল ফারেসি কিনে ইয়াসরিবে চলে গেল সুবহান আল্লাহ মদিনার আগের নাম কি কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু সাহা ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা কে নিয়ে ওখানে পৌঁছাই তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পড়ে মালিককে বলতেছে কে কে আসছে আসছে এই কথা শুনে মালিক রেগে মেঘে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সুবাহ সালমান তিনি জেনে গেলেন যে বিষ্ণু সালামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা বিষ্ণু ইসলাম সরাসরি বা মদিনায় না ঢুকে প্রথমে কুবাতে ঢুকেছিলেন কুবাপল্লিতে কিছুদিন ছিলেন মসজিদে কুবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় আল্লাহ সেই সন্ধান ওই যে তার শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ঠিকিতিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেলেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণুসলাম তো পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু বললেন ওই যে ওদেরকে দাও ওই যে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে। উনি কিন্তু খায় নাই ধরে ও নাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহাবারা খেল এরপর বিষ্ণুস্বর ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার নাম হয়নি ইয়াসরিফরিফি গেলেন

এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছে পিছে থাকতে হবে কি বলেন কথা নেই বার্তা হুট করে কিছু কিছু ঘুরা যায় নাকি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিশ্বিস ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদের মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু ইসলাম যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর অন্য সাহাবার মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু ইসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিক কিনা বলেন বিষ্ণু ইসলাম সেদিন দুইটা চাদর করেছিলেন একটা নিচে একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিয়ে গা নিচের দিকে নামানোর সাথে সাথে তিনি দেখলেন দা সিল দেখার সাথে সাথে সালমান চিৎকার দিয়ে বিষ্ণাবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিশ্বাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিশ্বামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়ারাসুল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রী শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রীটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রী নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ী এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নবুয়া নবুতীসি সুবহানাল্লাহ বিশন খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে 300 খেজুর গাছ লাগবে কয়শো ইসলাম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর ৪০ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোন এক যুদ্ধে বিশ্ব ইসলাম একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান আল ফারিসি রাহাল তারপর থেকে মৃত্যুর এক পর্যন্ত বিষ্ণু বিশ্ব ইসলামের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন